বক্স জানালায় কিভাবে marble fittings করতে হয় আজকের আমি আপনাদের খুব সহজভাবে দেখাবো। আশা করছি নতুন marble মিস্ত্রিদের এটি অনেক অনেক কাজে আসবে।
আপনারা দেখছেন marble design E T C Khokon.
আজকে ভিডিওটি নতুন marble মিস্ত্রিদের অনেক কাজে আসবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো জানালা, বক্স জানালায় কিভাবে আপনারা marble বসাবেন। তো যারা নতুন marble মিস্ত্রি আছেন তাদের তিনটে জিনিসের সমস্যা হয়, এক হচ্ছে বক্স জানালা, দুই হচ্ছে পিলিয়ার, আর তিন হচ্ছে সিঁড়ির। এই তিনটে কাজ যে কোনো নতুন marble মিস্ত্রি শিখে নিতে পারলে খুব সহজেই সমস্ত রকম কাজটা করতে পারবে মার্বেলের। বক্স জানালায় পাথর লাগানোর আগে দুটো করতে হবে, এই সাইড ওলনটা দেখতে হবে এবং এই ধারের ওলনটা অবশ্যই চেক করে নিতে হবে, নিয়ে ফ্রেমটাকে জাম করে দিতে হবে। দেখুন সুতোটা আমরা এইভাবে, তার মানে এই ফ্রেমটা এখনও এইদিকে আমাদের আসতে চাইছে, এইটা দেখে নেব আমরা। উপর থেকে এই সাইড ওলনটা আমরা দেখে নেব এটা ঠিক আছে কি না। দেখুন ঠিক নেই, এটা ঠিক করে আমাদের এখন জাম করতে হবে।
ফ্রেম যদি জাম করা থাকে তাহলে আপনাকে ওলন করার কোনো প্রয়োজন নেই, আর ফ্রেম যদি খোলা থাকে তাহলে দেখুন আমি যেমন ওলন করে নিয়েছি এইভাবে ওলন করে নেবেন এবং তিনটে ফ্রেমে সুতো ধরবেন, অর্থাৎ দুই মাথায় সুতো ধরে মিডিলেরটা এই সুতোর হিসাবে রেখে দেবেন।
কীভাবে মাপ নিতে হয় সেটা আপনাদেরকে দেখাই। দেখুন বাইরে এক ইঞ্চি বার হয়ে থাকবে, বাইরে বিট হবে, যার কারণে এক ইঞ্চি আমরা বার করে দিয়েছি। দিয়ে এই যে ফ্রেমের গোড়া আছে, এই ফ্রেমের গোড়ার থেকে যেন দুই সুতা ভিতরে থাকে, কুড়ি দুই সুতো করে লাগছে আমাদের, এই কুড়ি দুই সুতো আমাদের চওড়া লাগছে। আর এই লম্বা কতটা আছে সেটা আমরা দেখে নিয়েছি। লম্বা যেটা আছে দুই ইঞ্চি বাড়তি রেখে আমরা পাথরটাকে জয়েন্টটা কাটিং করে নিয়েছি। নিয়ে এখন আমরা এই কুড়ি দুই সুতো করে পাথরটাকে কেটে নেব। ফ্রেমের গোড়ায় আমরা এরকম দেড় থেকে দুই ইঞ্চি করে কেটে নিচ্ছি। এই ভাঙার কারণটা হচ্ছে যখন এখানে আমরা পাথর বসাই অনেক সময় এই জায়গাটায় ফাঁকা থেকে যায়, আর এর ভিতরে ঢুকিয়ে দিলে তাহলে এর প্লাস্টারে চাপা পড়ে যায়, কাজের ফিনিশিংটা খুব ভালো আসে, যার কারণে আমরা প্রত্যেকটা এইভাবে কিন্তু ভেঙে নিচ্ছি। এবার আমরা লম্বা পাথর পেতে নিয়েছি তিন পিস। এবার আমরা এই আনগুলোকে কেটে নেব, ফ্রেশ করে নেবো এই জয়েন্টটা আগে জায়গায় দাগ মেরে নিলাম। এখন আমরা প্রেস করে এটাকে কেটে সাইজ করে নেব, তারপরে এটাকে তুলে বসাবো। দেখুন বন্ধুগণ, তিনটে পাথর একসঙ্গে সাঁটিয়েছি, সাঁটিয়ে মিডিলের জয়েন্টগুলো সব আমরা কেটে নিয়েছি। বক্সে marble বসানোর সময় আপনি যদি কাটিংটা ঠিকভাবে করতে পারেন তাহলে খুব সহজেই হবে, তা না হলে কাটিং ভুলভাল করলে কিন্তু আপনার অনেক সময় লেগে যাবে। দেখুন আমরা এই ফ্রেমের গোড়ার থেকে এইটা একটা আলাদা পার্ট করব, এইখান ওইখান থেকে এটা একটা পার্ট হবে, এখান থেকে এই ফ্রেমের গোড়া একটা পার্ট হবে, এইখান থেকে একটা আলাদা পার্ট হবে। তো এখন আমরা এইদিকে এই দুই পাথর বার করে দিয়ে আমরা এই মাপটা নেব, নিয়ে একটা কাট পিস আমরা এখান থেকে কেটে নেব।
বন্ধুগণ, এখন আমি আপনাদের যে হিসাবটা দেখালাম পাথর কাটার, সেটা আপনার বক্স জানালায় যদি গ্রিল লাগানো থাকে তখন কিন্তু আপনারা ওইভাবে কাটবেন, আর যদি বক্স জানালায় গ্রিল না লাগানো থাকে তাহলে কিন্তু আপনারা গোটা marble খুব সহজেই ফিটিংস করতে পারবেন। তো আমার এইখানে বক্স জানালায় গ্রিল ফিটিংস করা নেই, যার কারণে আমি গোটা পাথরই লাগাতে পারবো, কিন্তু আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এই হিসাবটা দেখালাম এবং পাথরটাও কেটে এক সাইডে দেখালাম। দেখুন বন্ধুগণ, আমি আবারও বলছি, যদি গ্রিল লাগানো থাকে তাহলে আপনারা এইভাবে মাপটা নিয়ে কাটবেন। দেখুন বাইরে দু পাথর রেখেছিলাম, এখান থেকে দেখে নেব বাইরে দু পাথর আছে কি না, এবং এই সাইডেও আমরা দু পাথর আছে কি না দেখে নেব। নিয়ে কিন্তু এইটাকে আমরা বসাবো, বসিয়ে তারপরে মিডিলের পাথরটা আমরা বসাবো। আর যদি গ্রিল না থাকে তাহলে গোটা marble, একটা marble ই আপনারা কেটে লাগাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটা করলাম। প্রথম marble টা বসিয়ে দেখে নিলাম বাইরে যতটুকু বাড়তে রেখেছি সেটা ঠিক আছে কি না। তারপরে মিডিলের পাথরটা ওই পাথরের আন সিধাসিধি করে রাখলাম, রেখে তারপরে আমরা ফ্রেমের দাগটা দেব। তো আপনারা যখন ফ্রেমের দাগটা দেবেন খুব সুন্দরভাবে দাগ দেবেন, যেন বেশি গ্যাপ না হয়ে যায়, এবং অবশ্যই এই জায়গাটা আপনারা মাটাম ইউজ করবেন। মাটাম ইউজ না করলে কিন্তু ফ্রেমের গোড়ায় কম বেশি হয়ে যাবে। একটা ভালো মিস্ত্রির পরিচয় কিন্তু মার্বেলের জয়েন্টে। আপনার জয়েন্ট যদি কাটিং ভালো হয় তাহলে কিন্তু আপনার কাজটাও ভালো হবে। আর আপনি পাথর বসালেন, দেখা যাচ্ছে দু সুতা তিন সুতা করে গ্যাপ, সেটা কিন্তু কাজ নয়। তো ভালো কাজ করতে গেলে আপনাকে ভালো মাপ দিতে হবে। মাপটা আপনি যদি ভালোভাবে নিতে পারেন তাহলে আপনার কাজের কোয়ালিটিও ভালো হবে। বেশিরভাগ মানুষ কী করে, তাড়াহুড়ো করে মাপ নেয়, যার কারণে কাজটা ভুল হয়ে যায় বা কাজটা ফিনিশিং ভালো আসে না। মাপ সবসময় ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে মাপটা নিতে হবে, তাহলে কিন্তু কাজের ফিনিশিংও খুব ভালো আসবে। তো দেখুন কিভাবে আমি মাপটা নিচ্ছি, আপনারাও এইভাবে মাপটা নিয়ে নেবেন মাটাম করে, তারপরে মিডিলের পাথরটা কাটবেন, কেটে খুব সহজে বসিয়ে দেবেন। তো বন্ধুগণ, আমি একটা কথা না বললে নয়, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হুম, চালু করেছি।
ওটা দূর থেকে দেখাও। দেখুন স্টেট লেভেলটা দেখে নিতে হবে আমাদের ঠিক আছে কি না। তারপরে এই দুই সাইডের হাইটটা ঠিক আছে কিনা এটা দেখে নিতে হবে আমাদের, এদিকের হাইট এবং এই দিকের হাইট ঠিক থাকলে হাইট দেখে নেব, দুই দিকের হাইট আমরা দেখে নেবো, নিয়ে তারপরে এটাকে আমরা গোলা দিয়ে এখন তুলে বসাবো। লম্বা করবে না তাহলে বেকার হয়ে যাবে।
হুম।
আর এইদিকে আমরা ঢালটা দেখে নেব, দুই সুতো পরিমাণ আমাদের, দুই থেকে তিন সুতো পরিমাণ এদিকে ঢাল আছে। বাস রেখে দাও। আমাদের বক্সের উপরে মার্বেলটা লাগানো হয়ে গেছে। এইবারে এর উপরে একটা পাথর বসবে এইভাবে উঁচু উঁচু করে, এই ধারে পাটটা আলাদা হবে যাতে ওই দিকের পানিটা ভিতরে না আসে। তো বক্স বসাতে গেলে সবার আগে বক্সের মাপটা করতে হবে, এখান থেকে এটা কত ইঞ্চি আছে দেখে নেবেন, নিয়ে পাথরটাকে কেটে রেডি করা হলো। রেডি করার পরে এক ইঞ্চি বাইরে কিন্তু আপনি ধরে নেবেন, দুটো পাথর ধরে মাপটা নেবেন, এদিকে এক ইঞ্চি বাড়তি হবে, অর্থাৎ তিন সিটে এক ইঞ্চি করে বাড়তি করতে হবে। বাড়তি করে মাপ করে পাথরটা আপনি কেটে নিলেন, নিয়ে আপনি মশলাটা লেবেলিং করে করবেন, উপর থেকে হাইট মেপে নেবেন, নিয়ে মশলাটা লেবেলিং করে বিছিয়ে দিলেন, দিয়ে পাথরগুলোকে সুন্দরভাবে কাটলেন, কেটে পাথরগুলোকে বসিয়ে দেবেন খুব সহজ পদ্ধতিতে। আর সবসময় চেষ্টা করবেন এরকম সাইড সাইডটা আলাদাভাবে কেটে বসানোর, যেহেতু এখানে গ্রিল নেই বলে কিন্তু এটা গোটা বসানো গেছে। আমি আপনাদের বোঝানোর সুবিধে এইটা কাটিং করেছিলাম, গ্রিল থাকলে এইভাবে আপনারা এখান থেকে এটা এই পার্টটা আলাদা করে দেবেন, তারপর এইখান থেকে মিডিল পর্যন্ত এটা একটাও করতে পারেন, দুটো পার্ট করতে পারেন। এইভাবে কিন্তু বক্সটা বসাবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। আর ঢালটা ওই দিকে ঢাল হবে, উপর থেকে লেবেল দেখে নেবেন, এই দিক থেকে লেবেল দেখে নেবেন। আর বক্স বসানোর আগে অবশ্যই কিন্তু ওলন করে নেবেন, এই সাইড ওলন এবং এই সুতোটা দেখে নেবেন, ওলন করে ফ্রেমটাকে ঠিক আছে কি না দেখে তারপরে কিন্তু আপনি এই বক্সটা বসাবেন, তা না হলে সব বেকার হয়ে যাবে।
দেখুন বন্ধুগণ, আমাদের বক্স বসানো কমপ্লিট হয়ে গেছে এবং এর উপরে এই যে র্যাবিট আছে, র্যাবিটের উপর থেকে কিন্তু এটা উঁচু করে দেওয়া হয়েছে যাতে বাইরের পানি ধুলো বালিটা যাতে না ঢুকতে পারে। আর বিশেষ করে এটা করার কারণ হচ্ছে ঘরে যদি এসি বসানো হয় তাহলে কিন্তু এই নিচে পাল্লা বসানোর পরে কিন্তু একটা গ্যাপ থেকে যায়, সেই গ্যাপ থেকে হাওয়া বার হয়ে যায়, যার কারণে এই ধরনের আপ ডাউন বক্স জানালায় করতে হয়। তো বক্স জানালা যখনই করবেন চেষ্টা করবেন এরকম আপ ডাউন করবেন, তাহলে সেটা ভালো হয়। আপ ডাউন বলতে এটা হাফ ইঞ্চি আমরা উঁচু করেছি, দেখুন পাথরের যে থিকনেস সেই থিকনেস অনুযায়ী আমরা এটাকে উঁচু করে দিয়েছি।
বন্ধুগণ, এখনও পর্যন্ত আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে খুবই ডিটেলসে কাজকর্ম বলে বুঝিয়ে দেওয়া হয় এবং প্রয়োজনে আপনারা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে গেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।